আপনি কি জানেন, প্রতিদিনের 24 ঘন্টার মধ্যে এমন ৩টি বিশেষ সময় আছে যখন আপনার প্রার্থনা সরাসরি ভগবানের কানে পৌঁছে যায়। এই সময়গুলোতে করা ইচ্ছা, প্রতিজ্ঞা বা মন্ত্র কখনো বৃথা যায় না। শাস্ত্রে বলা হয়েছে, এই ৩টি মুহূর্তে ভগবান নিজের আশীর্বাদ দিয়ে মানুষকে তার ভাগ্য পরিবর্তনের সুযোগ দেন। আজকের ভিডিওতে আমরা জানব সেই ৩টি অলৌকিক সময় কি এবং কিভাবে সেই সময়ে প্রার্থনা করলে জীবনের সমস্ত ইচ্ছে পূর্ণ হয়। শাস্ত্রমতে সূর্যোদয়ের আগে প্রায় ১.৫ ঘণ্টা সময়কে বলা হয় bramhomuhurt. এই সময়ে প্রকৃতি সম্পূর্ণ শান্ত, বাতাস পবিত্র, আর মানুষের মন সবচেয়ে স্থির থাকে। ভগবান শিব ও বিষ্ণু উভয়েই বলেছেন, যে ব্যক্তি ব্রহ্মমুহূর্তে জপ, ধ্যান বা প্রার্থনা করে, তার কণ্ঠ থেকে বের হওয়া প্রতিটি শব্দ সরাসরি দেবতাদের জগতে প্রতিধ্বনিত হয়। এ সময় মন থাকে ঈশ্বরের তরঙ্গে সংযুক্ত। যে কোনো মন্ত্র, যেমন Om Namah Shivaya বা ও নমো ভগবতে বাসুদেবায়, এই মুহূর্তে করলে ফল শতগুণ বৃদ্ধি পায়। অনেক সাধু বলেন, তারা যে অলৌকিক শক্তি পান তা ব্রহ্মমুহূর্তের প্রার্থনার ফল। এটি মহাদেবের সরাসরি আশীর্বাদের সময়। দ্বিতীয় সময়টি হল মধ্যাহ্নকাল, যখন সূর্য আকাশের একেবারে মধ্যভাগে অবস্থান করে। শাস্ত্রে বলা হয়েছে, এই সময় সূর্যের শক্তি সবচেয়ে প্রবল, আর সূর্যকে শিব ও বিষ্ণুর জ্যোতিরূপ বলা হয়েছে। মধ্যাহ্নের সময় প্রার্থনা করলে আমাদের আত্মা শক্তিশালী হয়, মনোবল বৃদ্ধি পায়, আর কর্মফল দ্রুত আসে। এই সময়ে ভগবানের কাছে কিছু চাইলে তিনি আমাদের পরিশ্রমকে আশীর্বাদে পরিণত করেন। একজন ভক্ত প্রতিদিন দুপুরে ভগবান শিবকে প্রণাম করতেন এবং বলতেন, হে নীলকণ্ঠ, আমার পরিবারে শান্তি দাও। কিছুদিনের মধ্যেই তার জীবনের অশান্তি দূর হয়ে যায়। এই সময়ে প্রার্থনা মানে শুধু চাওয়া নয়, এটি নিজের শক্তিকে মহাবিশ্বের শক্তির সাথে যুক্ত করা। তৃতীয় ও শেষ সময়টি হল নিশীতকাল, অর্থাৎ রাত গভীর হলে বা ঘুমানোর ঠিক আগে। এই সময়ে আমাদের অবচেতন মন সবচেয়ে সক্রিয় থাকে। ভগবান বলেন, যখন মন শান্ত ও নিস্তব্ধ, তখনই ঈশ্বরের শক্তি সবচেয়ে বেশি অনুভূত হয়। যদি আপনি ঘুমানোর আগে চোখ বন্ধ করে ভগবানের নাম জপ করেন, তাহলে আপনার মন যা চায় তা মহাবিশ্বে প্রতিধ্বনিত হয় এবং সেই শক্তি আপনাকে পরের দিনে আশীর্বাদ এনে দেয়। শিব পুরাণে বলা হয়েছে, ঘুমানোর আগে শিবের নাম উচ্চারণ করলে ভগবান নিজেই রাত্রি রক্ষা করেন এবং জীবনের সব দুঃখ দূর করেন। এ ৩টি সময়ে প্রার্থনার একটাই উদ্দেশ্য, নিজের মনকে পরিশুদ্ধ করা এবং ঈশ্বরের তরঙ্গে সংযুক্ত থাকা। ব্রহ্মমুহূর্তে প্রার্থনা মানে আত্মার জাগরণ।
মধ্যাহ্নে প্রার্থনা মানে শক্তি অর্জন। নিশীতকালে প্রার্থনা মানে আত্মসমর্পণ ও শান্তি। এই তিনটি একসাথে করলে আপনার জীবনের সব বাধা, ভয়, দুঃখ ও কষ্ট দূর হয়ে যায়। তাহলে বন্ধুরা, আজ থেকে নিজের জীবনের এই তিনটি সময়কে পবিত্র করে তুলুন। ভোরে bramhomuhurt এ প্রার্থনা, দুপুরে সূর্যের সময়ে প্রার্থনা, রাতে ঘুমানোর আগে প্রার্থনা। যে ব্যক্তি এই তিনটি সময় ভগবানের সঙ্গে সংযোগ রাখে, ভগবান নিজেই তার ইচ্ছাগুলো পূর্ণ করে দেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন। কমেন্টে লিখুন আপনি কোন সময়ে প্রার্থনা করতে পছন্দ করেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার এক ক্লিক অন্য কারো জীবনের আশীর্বাদ হয়ে উঠতে পারে। Har Har Mahadev.